আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে TVS RAIDER একশো পঁচিশ সিসি দুই হাজার তেইশ মডেলের চকচকা ঝকঝকে একটি bike. আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের bike খুঁজছেন তারা চাইলে আমাদের bike network Savar শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে দুই হাজার তেইশের ফ্রেশ কন্ডিশনের একশো পঁচিশ সিসি একটি bike, একেবারেই দুই বছর নাম্বার করা আছে, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই সাথে পেয়ে যাবেন এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই সহ। আর এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পাবেন। এছাড়াও বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট পনেরো হাজার সামথিং এবং দুই বছরের ট্যাক্স টোকেন করা আছে, একেবারে প্রথম মালিকানাধীন bike, মিরপুর বিআরটি নাম্বার, একদম টিপটপ কন্ডিশনের এই বাইকটি দেখতে আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করুন এবং আমাদের শোরুমের কালেকশনে এই bike ছাড়া কিন্তু অন্যান্য bike আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভালো একটু প্রাইসে বিক্রি করতে পারবেন এবং আপনাদের যে কোনো bike কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, একদম Fresh Condition এবং ডিস্ক প্লেটও কিন্তু খুবই ফ্রেশ। এছাড়াও এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, একেবারে আনটাচেড একটা ইঞ্জিনের bike. অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে নিশ্চিন্তে রাইড করতে পারবেন। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দু হাজার তেইশের মডেলের রাইডার পেয়ে যাচ্ছেন, দুই বছর নাম্বার করা। এছাড়াও আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। অবশ্যই আপনাদের প্রাইসটি জানাতে আমাদেরকে কমেন্টস করতে পারেন অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।